হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে।
কিছু আছে।
নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জেল জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবরের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে জুমার নামাজ, সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম মামুনুল হক হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من
এই ভিডিওটি দেখার জন্য আজকে প্রায় মানুষ 2 থেকে 3 বছর পর্যন্ত অপেক্ষা করতেছে, কবে এমন একটি দৃশ্য বাংলার মানুষ দেখবে, কবে এমন একটা দৃশ্য আমরা দেখব। আলহামদুলিল্লাহ, সেই দৃশ্যটি আজকে আমরা দেখতে পেরেছি। প্রায় 3 বছরের চেয়েও বেশি সময় জেলখানায় আবদ্ধ থাকার পরে আজকে তিনি জনসম্মুখে বক্তব্য দিয়েছেন, আজকে তিনি মানুষের ইস্তেকবাল গ্রহণ করেছেন, আজকে মানুষের স্বাগতমকে সে গ্রহণ করেছেন। আসলে জিনিসটা একদম অসাধারণ। ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে বিধায় আপনাদেরকে শেয়ার করলাম, দেখানোর জন্য চেষ্টা করলাম। আল্লাহ যেন ওনাকে আবারও উম্মার জন্য খুব প্রয়োজন বানিয়ে দেয়, যেন উম্মাহকে উনি আবারও সঠিক রাস্তার দিকে আহ্বান করতে পারে এবং নিজেও যেন সে আমল অনুযায়ী চলতে পারে এবং ভবিষ্যৎ যেন তার নামে যে কালিমা লেপন হয়েছে এমন যেন কোনো কালিমা কখনোই আর লেপন না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।